বাংলার বাঘ এটা, সিঙ্গেল না ডবল ডিস্ক। তো যাই হোক, এটার সাথে পারা কঠিন, এর সাথে লাগা যাবে না, কারণ এখন তো এফজেড সবাই কচ্ছপ কয়, আর ফোর ভি টান দিলে তখন মনে হবে যে এটা আবার শামুক হয়ে যাবে। আচ্ছা, তো যাই হোক, কি হলো, কোন দিক যাবে খবর? কই যা যাচ্ছে না যাচ্ছে কোনো ইয়া নাই, মানে পিছনে ব্যাগ দিল, এদিক থেকে পিছনে ব্যাগ দিয়ে ওইদিকে গেল, কোনো রুলস নাই জায়গার, ঠিক আছে? এদিকে এমনি ঘুরতেছি,
জংলে ঘর
যাবি? আমি এদিকে যাই, ওই দিক দিয়ে বের হয়ে মোল্লাঘুরি যাব।
ঝাড়া ঝাড়া ঝাড়ার ব্লকটা করছ,
কই যাবো তোরা? যে বাংলার বাঘ,
গাড়ি আগাইছে লসে গাড়ি।
বাংলার বাঘ এটা, সিঙ্গেল না ডবল ডিস্ক। তো যাই হোক, এটার সাথে পারা কঠিন। তো সবার যে ইয়াং জেনারেশনের একটা ক্রাশ বলা যায় এই বাইক।
কার গাড়িটা কার ছিল মামা?
তো এই বাইকের রিভিউ একদিন করবো ইনশাল্লাহ, দেখতে পাবেন আপনারা। বাইকের কন্ডিশন ভালোই আছে। কই যাবো তোরা?
এদিকে আসলাম,
চ, ভিডিও করতেছি আমি, ওইদিকে যাই।
ওদিকে
হ্যাঁ থাক, একদিন ঘুরতে যাব নিলে।
লরিতে থেকে আসি যা।
আচ্ছা যাই হোক, আপনাদের একটা ক্রাশ বাইক ফোর ভি, তো আমার একটা ভাস্তা নিয়ে আছে, আর আমরা যাচ্ছি এইদিকে। তো ওই বাইকটা নিয়ে একটা রিভিউ দিব। ওইদিকে ফাঁকা একটা রাস্তায়, এই যে সুন্দর একটা ব্রিজ তো গ্রামের মধ্যে, এটা শিবরামপুরে একটা সুন্দর একটা ব্রিজ, দেখছেন? এখানে হুজুরেরা বসে আছে, সুন্দর একটা ব্রিজ। আসসালামু আলাইকুম। তো যাই হোক, ওখানে দাঁড়ানোর পসিবিলিটি ছিল, কিন্তু আমার সাথে ভাস্তারা ছিল, তার জন্য আর দাঁড়ালাম না। আর এই যে দেখছেন গ্রামের রাস্তায় যে বয়স্ক মানুষ হেঁটে যাচ্ছে লাঠি নিয়ে, এটা কতদিন ধরে দেখেননি আপনারা? সামনে যা, এই যে ফোর ভি, মানে ফোর ভি মানে আগুন। তো যাই হোক, ফোর ভির সাথে লাগা কখনোই যাবে না, কারণ ফোর ভির টান অন্যরকম, যে এফজেড কচ্ছপের থেকে আবার ইয়া হয়ে যাবে, শামুক হয়ে যাবে। কচ্ছপ এখন তো সবাই টোল করে কচ্ছপ কচ্ছপ করে। বিষয় হচ্ছে ফোর ভির সাথে লাগা যাবে না, কারণ এখন তো এফজেড সবাই কচ্ছপ কয়, আর ফোর ভি টান দিলে তখন মনে হবে যে এটা আবার শামুক হয়ে যাবে। বিষয় হচ্ছে এটাই।
রেস হবে। তো যাই হোক, ওই ওই দিকে যাই, ওই যে ওই বলিহারের রাস্তা আছে না, ওই জায়গা যাই, ওই ওই আ চলে যাবো তো। তো চা খা। আচ্ছা লে যা। তো যাই হোক, আজকে একটু কচ্ছপ নিয়ে ফোরভির সাথে টানাটানি করতে চাইলাম, কিন্তু হলো না। এই পিচ্চি, তোমার নাম কি? শোনো এদিকে এসো, এই শোনো এদিকে এসো, গামছাটা দিয়ে যাও।